পায়াস্রী শোহন ভাইয়ের সাথে আমি কাজ করতাম এখনো আমরা একই ফর্মে আছি সো একই চেম্বারে আছি এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনো বলছি হিস অ্যান্ড ভ্যারি অনেস্ট গাই তো উনি কি কি কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন তো আমার মনে হয় বিচার হবে জন্য ওয়েট করা উচিত পেশেন্ট এর জন্য ওয়েট করা উচিত দ্যাট সি লেন্স ফর দ্য

সো আমি মডল অফ দ্য ডিকের অ্যাওয়ার্ড পেয়েছি আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যারা আমাকে মনে করেছেন যে আমি এই অ্যাওয়ার্ডের যোগ্য বাট আমার মনে হয় মডল অফ দ্য ডিক সো অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায় আপনাদের মাধ্যমে তো জানবে বিশেষ করে মেয়েরা আমি নিজে একজন মেয়ে সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সব সময় থাকবে না সেক্ষেত্রে পড়াশোনা মোরাল এবং আমার শর্ট বোলতে লাইফে কিছু লাইস তো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন লাইফ শর্টকাট বলতে কিছু লাই পড়াশোনা ইম্পর্ট্যান্ট এন্ড এট দা সেম টাইম আপনি কি করছেন কি করছেন না আপনি নিজে যদি মনে করেন যা ভালো ঠালাই করবেন আর কখনো এরকম কোনো ভাববেন না যে শর্ট শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাব ওখান থেকে আমি এরকম চলে যাব এরকম কিছু নাই আমি আমার অনেকগুলো প্রফেশন আছে আমি একজন মা মা হয়েছি আমি একজন বিজনেস ওমান আমি একজন লয়ার আমি একজন মডেল আমি একজন উপস্থাপিকা তো এত কিছু করতে পেরেছি আমি এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি তো স্কিল যদি না থাকে শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না আরেকটা জিনিস বলতে চাই লাইফে ক্যারিয়ার সব কিছু না লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্টেন্ট সো যারা মনে করেন যে ক্যারিয়ার বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন

আমি জানি না রাতে বাসায় কখন যাব আমার বাচ্চা আছে সবকিছু মিলে কাজ বেশি করতে হয় বাট আমি হ্যাপি যে কোনো বললাম না শর্টকাট বলে কিছু না যেহেতু অনেকগুলো প্রফেশন অনেক কাজ অনেক বেশি করতে হয় থ্যাংক ইউ সো মাচ যার পাশে হাসি দিচ্ছে সে তো নাই বুঝছেন সে অন্য জায়গায় আমি সোমন ভাইয়ের সাথে আমি কাজ করতাম এখনো আমরা একই ফর্মে আছি একই চেম্বারে আছি এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনো বলছি অনেস্ট গাই

আ উনার ভালোর জন্য চিন্তা করা যায় সরকার উনার বর্তমানে ওনার ফ্যামিলির কথা চিন্তা করাটা অবশ্যই